নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই SS online information YouTube channel. বন্ধুরা, আপনারা এর আগে যারা অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো, অর্থাৎ এখানে চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে। কোন জেলার তরফ থেকে মেরিট লিস্ট প্রকাশিত হলো, অন্যান্য জেলার মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, নতুন নিয়োগ কবে হবে, এ টু জেড তথ্য আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটি জেলার মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতেই পারছেন, provisional merit list of 313 candidates for the post of Anganwadi workers in Jalpaiguri district. অর্থাৎ জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের তরফ থেকে যে অঙ্গনওয়াড়ি নিয়োগের পরীক্ষা হয়েছিল, কোন ডেটে পরীক্ষা হয়েছিল আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে 3 ডিসেম্বর 2023 সালে যে পরীক্ষাটি হয়েছিল, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বিভিন্ন যে ICDS প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের তরফ থেকে যে নোটিফিকেশনগুলি প্রকাশিত হয়েছিল এবং সেই পরীক্ষাগুলি আপনারা যারা দিয়েছিলেন সেই পরীক্ষার চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশিত হলো। কিভাবে সেই মেরিট লিস্ট দেখবেন, আপনারা কারা কারা সেই মেরিট লিস্টে রয়েছেন সেটিও আমি আপনাদের দেখিয়ে দিব অন স্ক্রিনে। তো দেখতেই পারছেন, click here to show the approved list of select candidate for interview to the post of Anganwadi worker in different ICDS project of Jalpaiguri district. অর্থাৎ জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বিভিন্ন যে ICDS project রয়েছে সেই প্রজেক্টের তরফ থেকে যে নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছিল, যারা পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো। এখানে ক্লিক করলেই আপনাদের কিন্তু পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। এই হচ্ছে মেরিট লিস্ট, রোল নাম্বার এবং পাশে নাম দেওয়া রয়েছে। 313 জন এখানে সিলেক্ট হয়েছে। জলপাইগুড়ি জেলার তরফ থেকে যে বিভিন্ন ICDS প্রজেক্টের তরফ থেকে নিয়োগ করা হয়েছিল সেই নিয়োগে যারা পরীক্ষা দিয়েছিলেন, ইন্টারভিউ দিয়েছিলেন, তাদের কিন্তু এখানে সিলেক্ট করা হয়েছে। দিয়েছিলেন সেই পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং নতুন করে কবে নিয়োগ হবে সেই আপডেটও কিন্তু আমি আপনাদের দিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঠিক সময় সবার আগে কিন্তু আপনারা তথ্য সহজেই পেয়ে যাবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। তো জলপাইগুড়ি জেলার তরফ থেকে বিভিন্ন ICDS প্রজেক্টে নিজে নিয়োগ করা হয়েছিল, সেই নিয়োগের চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশিত হলো। যারা পেলাম, খুব শীঘ্রই আগামীতে বিভিন্ন ICDS নিয়োগের আপডেট আমি আপনাদের জানিয়ে দিব, আপডেট আসলেই আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে। আজকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।